ওরে ওরে ওরে, এত সুন্দর ডিনার সেট ভাই, বিয়ে শাদীর মৌসুম চলতেছে, এইটা কি চাইলে গিফট করা যাবে?
অবশ্যই যাবে ভাইজান। নিয়ে আসছে কি কিরণ মালার প্রেম।
কিরণমালার প্রেম, কত পিসের?
কিরণ মালার প্রেম ভাই, তাও কি আকিজ কোম্পানির, একেবারে থাকবে হাতের নাগালে 140 পিস।
আকিজ কোম্পানি। ওরে ভাই,
ভাই বিয়ে শাদীর গিফট দিবেন, এরকম একটা ডিনার দিবেন, কি কি পাবেন? 6টা থাকবে বিরিয়ানির প্লেট, 6টা থাকবে নাস্তার প্লেট, 6টা গর্ত প্লেট, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, 6টা পানির গ্লাস থাকবে, সাথে কি একটা টি পট আছে, মিল পট আছে, সুগার পট আছে, সাথে থাকবে একটা গ্রেভি পট, 24 পিসের একটা কাটলারি সেট থাকবে।
বিরিয়ানি প্লেট, ওকে, আচ্ছা, ওরে চামচ সেট,
এই যেরকম থাকবে নুডলস বাটি 6 6টা, 6টা থাকবে কাটা চামচ, আইসক্রিম বাটি 6টা, 6টা থাকবে টি চামচ। ভাই হালিম ফালুদা খাওয়ার জন্য থাকবে এরকম ফালুদা বাটি 6টা, এবং কি 6টা চামচও থাকবে। তরকারির বাটি থাকবে 9 9টা, 9 9টা থাকবে ভাই।
9টা তরকারি বাটি,
জমিদার বাড়ির হাঁস, এটাও থাকবে 7 পিসের। থাকবে ডিনারের ঝান, কোরমা ডিশ, ঢাকনা সহ 2 পিস, রোস্টেড ডিশ একটা, রাইসের ডিশ একটা, কারি চামচ থাকবে 3 তিনটা, একটা চাকু, একটা চিমটা। লগে ভাই ডিনার সাজাবেন না, 12টা স্ট্যান্ড থাকবে ভাই।
দাম কত? 40 না 50?
ভাই দাম তো থাকবে ভাই একেবারে একেবারে হাতের নাগালে 12,950 টাকায়।
মাত্র।
Delivery charge free, office delivery. নিবেন কই? এই নাম্বারে।